দুটো কথা রবি, দুটো কথা বলবো তোমার সনে, সত্যি বলছি দুটো কথা, এর বেশি নয়। শুধু একবার শোনো, শুধু একবার। দুটো কথা আছে তোমার সনে, দুটো কথা। বুকের ভেতর সঞ্চিত বঞ্চিত দুটো শব্দ, দিগন্ত সীমানা ধরে ঘোলাটে হয়ে আসা সন্ধ্যের সাদা কুয়াশার মতো, বাঁশবাগানের কড়কড়া মরা ঝরা পাতার শব্দের মতো। দুটো কথা বলবো তোমার সনে, সত্যি বলছি দুটো কথা। অনাকাঙ্ক্ষিত মনের জমিন ফুঁড়ে সুবাস ছড়ানোর মতো, অথবা শুকিয়ে যাওয়া ভর পূর্ণিমার রাতে কোনো ভাটার মতো। শুধু একবার শোনো, শুধু একবার শোনো, দুটো কথা আছে তোমার সনে, দুটো কথা। হয় বাঁচাও সদ্য স্নাতের মতো, নয় মৃত্যু দাও অপ্রকাশ্য অনুভূতিতে। দুটো কথা আছে তোমার সনে, দুটো কথা, শুধু তোমায় ভালোবাসি বলে।